না কেমন আছিস?
আসি ভালো, যেমন তেমন করে আজকে যাওয়া লাগবে।
হ্যাঁ মো আসি, তো আসতে বাবা লাগবে তো। ভাই রে খিদা লাগছে রে ভাই, বাইর যে আগে পেট ভরে ভাত খামু।
আরো তো খিদে লাগছে, কিন্তু ভাত নেই আর বাড়ি।
তাহলে তুই চলে আমার বাড়ি চ, যে খাসনি আমার দুই ভাই ভাই খাবো নি।
চ আমরাও যাবো।
কে রে, অনেক কি পড়ে আছে? টাকা না দেখি তো। হ্যাঁ টাকা, আশপাশ কেউ নাই তো? দেখিনি কেউ নেই, উঠে লি। টাকা তো মেলাই পড়ে আছে, আশপাশ কেউ নাই।
দেখতো দেখতো এই শালা বেবিরেন লাই, শালা আমাদের অনেক জ্বালাইছে, শালাটা আজকে শুনাইলাম আমি। চ চ।
আমারও মেরেছে। চ।
হ্যাঁ এই শালারা এদিকে আসতেছে কে? টাকা কেমন নিবো এখন? তো একটা বুদ্ধি করা লাগবো।
কিরে বেবিরন, মাঝ রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছিস কেন?
আমার এক বন্ধু আসতেছে, মাঠে যাবো তো, তাই দাঁড়িয়ে আছি।
জীবনে অনেক জ্বালাইছিস, আজকে তোর আমি শিক্ষা দিব। তুই না আমার বন্ধু, তুই আমার অনেক জ্বালাইছিস, আর আজকে আমি শুনাইলাম আনবো।
দেখ স্যার, আজকে কোনো মারামারি করিস না, তোর সাথে আমার যা ফাইসলা হবে পরে হবে, তুই এখন আমার কাছ থেকে যা, আমার সিরিয়াস কাজ আছে, আমার কাজে ডিস্টার্ব this না।
শালা সিরিয়াল কাজ। জঙ্গলে নিয়ে
যা মার রে ভাই, ভাই আমার টানে নিয়ে যাস না ভাই, এখানে মার, আমি কিন্তু কমা না তোদের ভাই, মার
শালা আর কোনোদিন আমাদের সাথে লাগবে? আমি এনে মানে সময় মারমু, তোর জঙ্গলে নিয়ে যাবার।
না ভাই, আমার ক্ষমা করে দে ভাই, আমার মারিস না ভাই, যা ভাই ছেড়ে দে ভাই, আমার ধরছি ভাই, ভাই আমার অন্য জায়গায় নিয়ে যাস না ভাই, তোরা নেই মার ভাই, ভাই আমাদের অন্য জায়গায় নিয়ে যাস না ভাই, না ভাই নিয়ে যাস না ভাই, আমাকে ক্ষমা করে দে ভাই, তোরা নেই মার ভাই আমাকে ভাই, ভাই না ভাই, না ভাই, না ভাই, না না তুই একটা কথা কম, আমার না ভাই, এনে না ভাই, এনে না ভাই।
তুই আমাদের অনেক জ্বালাইছিস শালা, শালা তুই আমার অনেক জ্বালাইছিস, ভাই তুই আমার অনেক জ্বালাইছিস, তুই আমার জঙ্গলে নিয়ে যা।
হুন, সত্যি কথা হচ্ছে উনি কিবা টাকা পালাই দিছে, আমি যাওয়ার লাই দেখছি নিতে পারি নাই ভাই, তো তোরা আয়া পড়ছিস, ওই জন্য আমি ওনে দাঁড়িয়েছিলাম। যে দেখ টাকা ভাই, ওই যে ওই যে টাকা, হ্যাঁ
একশো টাকা নোট। চ চ, আমাদের তুই টাকার ভাগ দিলে তুই মাপ পাবি। চ চ।
কেউ নেই ভাই, কেউ নেই, কেউ নেই।
কেউ ভাই নাই ভাই, চ না,
তিনজনের টাকা ভাগ করে নিতাম, তোরা আমাকে সাইডে দে ভাই, চল।
চ চ চ চ চ চ।